বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে। এগুলো হচ্ছে প্রাইডের কিরকিরা ড্রেস, আপনারা চাচ্ছিলেন, এগুলো চলে এসছে। আর এগুলা সেমি মসলিনের বড় ওড়না চাচ্ছিলেন, চলে এসছে। যার যেটা পছন্দ হয় নেবেন। রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ কালার এবং ডিজাইনের ড্রেস আছে। এটা এই যে মিন্ট কালারের মধ্যে আছে, মিন্ট কালারের মধ্যে আছে। এই যে একই ডিজাইন, শুধু সেলাইয়ের যে সুতার কালারগুলো একটু আলাদা আছে, দুটাই মিন্ট কালার। আর এইটা দুইটাই হচ্ছে সাদা কালারের মধ্যে আছে, ডিজাইনটা এক হবে, শুধু সুতার কালারটা আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে এই যে কিরকিরা ড্রেস, দুই রকম কাপড় দিয়ে কাজ করা, সাদা এবং গোলাপি। এটা গোলাপিটা মাঝে আছে, সাইডে দেওয়া আছে, আর সাদাটা মাঝখানে দেওয়া আছে। আর এইটার মাঝখানে গোলাপি আছে আর সাইডে সাদা কালার আছে। আর এইটা হচ্ছে যে হলুদ কালারের মধ্যে আছে। আপনারা ড্রেসগুলো চাচ্ছিলেন, চলে এসছে, ঝটপট নিয়ে নেবেন যার লাগে। দারুণ হবে ড্রেসগুলো, দেখেন এগুলা যে এমন সুন্দরভাবে আমরা তৈরি করি, দেখেন এই যে এত সুন্দর হবে। এক একটা ড্রেস তৈরি করতে অনেক সময় লাগে আমাদের কর্মীদের, দেখেন কত সুন্দর। সেইগুলো আবার তদারকি করে আমাদের যে আপুরা আছে, করে আমাদেরকে এইভাবে এক একটা ড্রেস আসতে বেশ সময় লাগে। আমাদের যে সাপ্লায়ার আপুরা আছে ওনারা অনেক কষ্ট করে ড্রেসগুলা করতে হয়। কর্মীদেরকে তো একজন দেখলে হয়, কর্মীদেরকে দেখার লোক থাকে আর একটা। দেখেন এই ড্রেসটা কত সুন্দর হবে, এমন সুন্দর হবে। কর্মীদেরকে পরিচালনা করে যারা, সেসব আপুরা অনেক পরিশ্রম করে এই ড্রেসগুলো আমাদের কাছে দিতে পারে। এটা ব্যাক সাইডে পুরো ড্রেসে দেখেন অনেক দারুণ ছিটাই কাজ করা আছে, দারুণ হবে কাজগুলা, দেখতেই যেন ভালো লাগে ড্রেসগুলা। আর এটা হচ্ছে, এটা ওই যে হাতার কাজটা হবে, দেখেন কত সুন্দরভাবে করতে হয়, দারুণভাবে কাজ করে এগুলো আমাদের আপুরা। এটা এই যে ফ্রন্ট সাইড, হলুদ আর সাদা দিয়ে করা আছে। আর এটা হচ্ছে ওড়না, দেখেন কুশি কাজ করা আছে, এমন দারুণভাবে করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে, এইভাবে আছে ড্রেসটা। এই যে ওড়নাটা দেখেন, পুরা ড্রেসে এইভাবে কাজ করা আছে, যে কিরকিরা কাজ করা আছে। এগুলা কিন্তু হাতে আমাদের করতে হয়, এটা মেশিনে না, মেশিনে কাপড়গুলো জয়েন্ট দেওয়া হয়, আর এইটা যে করা হয় হাতে। অনেক সুন্দর হবে ড্রেসগুলো, এগুলো যখন আপনারা তৈরি করে পরবেন অনেক সুন্দর লাগবে। এবং আপুরা নেন, আপনারা একটা নেওয়ার পরে আবার নেন, কেউ অনেক কয়েকটা কালার একজন নিয়ে নেন, এমনভাবে নেন আপনারা। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 2150 টাকা, মাত্র 2150 টাকা। অনেক খরচ হয় এই ড্রেসগুলোতে, অনেক হাত ঘুরে তারপরে আসে, একটা কর্মীর কাছ থেকে ঘুরে আসে না। দেখেন এইটা হচ্ছে আমার আরেকটা ড্রেস, এটা গোলাপি আর সাদা দিয়ে করা আছে, এটা মাঝে সাদা, সাইডে গোলাপি আসছে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, দারুণভাবে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। এই যে ড্রেসটা এমন হবে, এইভাবে আছে। আর এইটা হবে নেক সাইডটা, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে। এই ড্রেসগুলো যখন আপনারা তৈরি করে ব্যবহার করবেন দেখতে দারুণ লাগবে। আর এইটা হবে এই যে হাতার কাজটা এইভাবে আছে, দেখেন এই যে এত সুন্দর আছে। আর এইটা হবে এই যে ওড়নাটা, যে কুশি কাজ করা আছে, সেমভাবে ওড়নাগুলো করা হয় দুইটা কাপড় দিয়ে। দেখেন কত সুন্দর হবে, এত দারুণ হবে। ওড়নাগুলো বড় আছে, আপনারা এবারে নেবেন। দাম মাত্র 2150 টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা সেম এমনই হবে, গোলাপি আর সাদা, একটা এই পাশ এই সাইড থেকে সাদা আর সাইডে সাদা আর মাঝে যে গোলাপি। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো, দেখতেই যেন ভালো লাগছে। এবং ব্যাক সাইডে দারুণভাবে কাজ করা আছে সেটাই। আর এইটা হবে নেক সাইডটা, দেখেন কত সুন্দর হবে। আর এটা যে পুরো ড্রেসটা এমন হবে, আর হাতাটা দেখেন কত সুন্দর হবে, ঝুল 47 48, হাতা ফুলাতা করতে পারবেন। বডি যাদের বেশি ড্রেস বেশি লাগে তারাও এগুলা পরতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়না, বডিতে কাপড় ভালো বেশি দেওয়া আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা, ডলার ওয়ার্ক করা আছে।
ড্রেসগুলো দেখলেই যেন ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর ড্রেস, দারুণ হবে, ওড়নাগুলো বড় হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2150 টাকা, মাত্র 2150 টাকা। এটা আমাদেরকে কয়েকটা হাত ঘুরে তারপরে কর্মীরা চেঞ্জ করে তারপরে আমাদের কাছে এগুলো আসে। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে ওড়নাটা, সেমি মসলিনের বড় ওড়না এটা। দেখেন পুরা কাপড়ের যে শাড়ি, যে এগুলো শাড়ি দেখেন, এগুলা এই যে পাড়, চারটা এই পাড় সবগুলো দেখেন, এই সাইডেও পাড় আছে, এই সাইডেও পাড় আছে, সব সাইডে পাড়টা আছে। তার মানে এটা পুরা কাপড়টা দিয়েই করা আছে। বড় হবে ওড়নাটা, সেমি মসলিনের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে। এগুলা পার্টি ওড়না, এগুলা দারুণ হবে। এগুলা কিন্তু সুতি ওড়না না, এগুলা সেমি মসলিনের মধ্যে হবে, দারুণ হবে। দেখেন এই যে এত সুন্দর আছে, অনেক বড় হবে ওড়নাগুলো। যাক, এই যে এত সুন্দর হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1200 টাকা। নর্মালি যে ব্রাইডাল ওড়নাগুলো হয় অনেকেই বিক্রি করেন 1600 1800, এমন দামে আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এই দেখেন, আর এটা হচ্ছে আবার আর একটা ওড়না একই ডিজাইনের মধ্যে আছে, আমরা মাত্র 1200 টাকায় দিচ্ছি, মাত্র 1200 টাকা। এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। দেখেন কত সুন্দর হবে। যারা একটু হালকা কালার পছন্দ করেন এইটা নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা কত বড় হবে, এই যে এত বড় হবে, এত বড় হবে, দারুণ হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1200 টাকা, দাম মাত্র 1200 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে। আপনারা যখন বলেন যে খুব সুন্দর হয়েছে, আপনারা তখন খুবই ভালো লাগে। দেখেন এত সুন্দর হবে, এই যে এত বড় ওড়না হবে। যার লাগবে ঝটপট নেবেন, যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে দাম 1200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটাও মিন্ট কালারের মধ্যে আছে, শুধু সুতার কালারটা আলাদা আছে। অনেক দারুণ হবে ওড়নাগুলো, দেখেন কত সুন্দর হবে। এইভাবে আছে, এই যে একই ডিজাইনের মধ্যে দেখেন এইভাবে আছে, একই ডিজাইন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এইটা এই যে এমনই হবে, এইভাবে আছে। স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1200 টাকা। এরকম দামে এত সুন্দর ওড়না আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।